আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা জানেন যে হযরত আয়শা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ এবং বাসর নিয়ে কাফের মুশরিকদের মাঝে অনেক বিতর্ক প্রচলিত আছে। মুসলমানদের মাঝে এ ব্যাপারে কোনো সন্দেহ কিংবা অবিশ্বাস নেই, কিন্তু কাফের মুশরিকরা এই বিষয়টি নিয়ে নানা রকম বিতর্ক সৃষ্টি করছে এবং নানা রকম উল্টাপাল্টা কথাবার্তা বলছে, অশ্লীল কথাবার্তা, যা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। তাই আজ আমাদের ভিডিওর বিষয় হল হযরত আয়শা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ বিতর্ক এবং নবুয়তের মোজেজা। খন্দকের যুদ্ধের সময়ে মদিনার সব মানুষ যখন ক্ষুধা তৃষ্ণায় কাতর, খাদ্যের প্রচণ্ড অভাব, সেই সময়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন যে একটি বালিকা তার আঁচলে করে কিছু নিয়ে যাচ্ছে কোথাও। তিনি জিজ্ঞেস করলেন, ওটা কি? বালিকা জবাব দিল যে তার পিতার জন্য সে কিছু খেজুর নিয়ে যাচ্ছে। তিনি বললেন, দাও আমাকে খেজুরগুলো দাও। বালিকাটি খেজুরগুলো তাকে দিয়ে দিল। তিনি মাটিতে চাদর বিছিয়ে দিলেন। চাদর বিছিয়ে দিয়ে খেজুরগুলো ছড়িয়ে দিলেন সে চাদরের উপরে। কিছু কিছু খেজুর তিনি হাত দিয়ে ছুলে টুকরা টুকরা করে পুরা চাদরে ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দিলে বালিকাটি অবাক হয়ে তাকিয়ে থাকলো যে কি করছে নবীজি। তবে বালিকাটি জানতো যে নবীজির অলৌকিক ক্ষমতা আছে এবং তিনি সেই বালিকাও নবীজিকে প্রচুর ভালোবাস, প্রচন্ড ভালোবাসত, যে কারণে সে হাসি মুখে তাকিয়ে দেখছিল নবীজির কাণ্ড। তিনি বললেন, সবাইকে ডাকো, এবং তিনি নিজেও ডাক দিলেন। সব সাহাবী এলো। বললেন, নাও চাদরের চারপাশ দিয়ে বসে তোমরা খেজুর খেয়ে নাও, মাঝখানে হাত দেবে না, চারপাশ দিয়ে খাবে, দশজন দশজন করে এসে বসে যাও। সব সাহাবী এলো এবং দশজন দশজন করে ওনারা বসে চাদর থেকে খেজুর খেতে লাগলেন। প্রত্যেকেই পেট পুরে খেজুর খেয়ে চলে গেলেন এবং কোনো সাহাবী বাদ থাকলো না। চাদরে তখনও সেই খেজুর পড়ে রয়েছে। বালিকাটির বর্ণনা মতে যে এই চাদরে শুরুতে যে পরিমাণ খেজুর ছিল, মনে হয় তার চেয়েও কিছু কিছু বেশি খেজুর ওখানে পড়ে আছে। চাদরটি গুটিয়ে তিনি বালিকার হাতে দিয়ে বললেন যে যাও, খেজুর নিয়ে ঘরে যাও। খেজুর নিয়ে বালিকা ঘরে গেল।
আচ্ছা, আপনারা বলুন যে এক মুষ্টি খেজুর দিয়ে যারা এত লোককে যিনি খাওয়াতে পারেন, তার পক্ষে নয় বছরের স্ত্রীকে যুবতী অবস্থায় উপভোগ করা কি অসম্ভব? মোটেই না। ওই খন্দকের যুদ্ধের আরেকটি ঘটনা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধার্ত অবস্থা দেখে বড় কাতর হয়ে পড়লেন। তিনি দেখলেন যে তার পেটে পাথর বাঁধা, অতি কষ্টে তিনি কথা বলছেন, অতি কষ্টে তিনি চলাফেরা করছেন। নবীজির এই অবস্থা দেখে তিনি সহ্য করতে না পেরে ঘরে গেলেন। ঘরে গিয়ে তার স্ত্রীকে বললেন যে নবীজির এই অবস্থা দেখে এলাম, আমি তো আর সহ্য করতে পারছি না। তার স্ত্রী বললেন যে ঘরে তো কোনো খাবার নেই, তবে একটি ছাগলের বাচ্চা আছে, আর তো কিছু নেই। তিনি সেই ছাগলের বাচ্চাটিকে জবাই করলেন। জবাই করে ড্যাগে বসিয়ে দিলেন। অল্প কিছু গমের আটা ছিল, তাই দিয়ে তিনি রুটি করলেন এবং বললেন যে যাও নবীজিকে একা একা গিয়ে খবর দাও কানে কানে যে এরকম এটা রেডি আছে খাবার তার জন্য। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতে গিয়ে নবীজিকে বললেন যে এরকম আমি কিছু খাবারের ব্যবস্থা করেছি, আপনি আসুন। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর উদ্দেশ্য ছিল যে নবীজি যাতে একা আসেন এবং নবীজি যাতে কাউকে বুঝতে না দেন যে তিনি খেতে যাচ্ছেন। কিন্তু নবীজি করলেন কি, তিনি সব সাহাবীকে ডাক দিলেন, বললেন যে চলো চলো, তালহা খাবারের ব্যবস্থা করেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় পড়ে গেলেন এবং তিনি ঘরে এসে তার স্ত্রীকে বললেন যে আমি তো নবীজিকে একাই বলেছিলাম, কিন্তু নবীজি তো সবাইকে নিয়ে চলে আসছে, এখন এখন কি করব? ও বলতে ভুলে গেছি, ওই যখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহুর সামনে যখন সমস্ত সাহাবীকে তিনি ডাকছিলেন, তখন বললেন যে তুমি গিয়ে তোমার স্ত্রীকে বলো যে আমি না আসা পর্যন্ত যেন ডেক থেকে মাংস না নামায়। তো এই কথা বললেন, ওনারা অপেক্ষা করলেন, নবীজি আসলেন। আসার পরে তিনি ড্যাগে হাত দিলেন, হাত দিয়ে বললেন সবাই দশজন দশজন করে সবাই বসে যাও। দশজন দশজন করে বসে গেল এবং তিনি তাদেরকে খেতে বললেন যে নাও, বলে দিয়ে মাংস এবং রুটি তিনি খেতে বললেন। দশজন দশজন করে এসে সমস্ত সাহাবীর খাওয়া হয়ে গেল। তারপরে দেখা গেল যে সে ডেগে ডেগে মাংস এমনভাবে রয়ে গেছে যেন পূর্বে যা ছিল তার চেয়ে বেড়েছে, কমেনি।
আচ্ছা বলুন, এই যার অবস্থা, তার পক্ষে কি নয় বছরের স্ত্রী কোনো সমস্যা হতে পারে? অসম্ভব ব্যাপার। নয় বছরের স্ত্রী তার জন্য কোনো সমস্যা না। নয় বছরের স্ত্রীকে তিনি যে বয়সের চেয়েছিলেন তিনি সেই বয়সেরই পেয়েছেন, সেই অবস্থায় পেয়েছেন। যেমন অবস্থায় তিনি চেয়েছেন তেমন অবস্থায় তাকে আল্লাহ পরিণত করে দিয়েছেন। যদি সেটা না হতো তার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে তার বিরুদ্ধে অভিযোগ থাকতো, সেরকম কোনো অভিযোগ ছিল না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এতই সন্তুষ্ট ছিলেন যে তিনি বলতেন যে প্রতি রাতে আমার ঘরে চাঁদের উদয় হয়। তাবুকের যুদ্ধটি হয়েছে প্রচণ্ড গ্রীষ্মে। তাবুকে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ তাঁবু ফেললেন। খবর পেয়েছিলেন যে রোম সম্রাটের পক্ষ থেকে আক্রমণের আশঙ্কা আছে, তারা বড় রকমের প্রস্তুতি নিয়েছে, কয়েক লক্ষ সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হচ্ছে। খবর পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে বেরিয়ে তাবুকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন এবং তাবুকে তাঁবু ফেললেন। প্রচণ্ড গ্রীষ্মে তাদের পানি ফুরিয়ে গেল, খাদ্য সাথে যা ছিল তাও প্রায় শেষ, তবুও খাদ্যের অভাব তাদের সেই মুহূর্তে ছিল না, কেননা সাথে উট ছিল। খাদ্যের অভাব হলে তারা উট জবাই করে খেতে পারতেন, কিন্তু তাদের কাছে পানি ছিল না, পানি ফুরিয়ে গেল এবং আশপাশেও কোনো পানির ব্যবস্থা ছিল না। মরুভূমির বুকে প্রচণ্ড তাপদাহে সবার প্রাণ ওষ্ঠাগত। এমন অবস্থা হলো যে কেউ কেউ তাদের উট জবাই করে উটের নাড়ি ভুঁড়ি ছিবড়ে রস বের করে তাই পান করল। এরকম অনেকেরই ঘটল। এ অবস্থায় সাহাবীরা বলাবলি করতে লাগলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আল্লাহর নবী, তিনি চাইলেই তো আল্লাহ পানি দিতে পারেন, তাহলে তিনি চাচ্ছেন না কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এসে কথা বললেন। নবীজি জিজ্ঞেস করলেন, তুমিও কি তাই চাও যে আমি প্রার্থনা করি আল্লাহর কাছে পানির জন্য? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমি তাই চাই, আপনি প্রার্থনা করুন। আল্লাহর নবী হাত তুলে আল্লাহর কাছে পানি চাইলেন। কিছুক্ষণের মধ্যেই আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল এবং প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি।
যার যা ছিল, যার কাছে যে বল বা বালতি, পেয়ালা সব পানি দিয়ে ভরে নিল এবং সবাই তৃপ্তি সহকারে পানি পান করলো, ভবিষ্যতের জন্য পানি সঞ্চিত রাখলো। কিন্তু মজার ব্যাপার হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তাঁবু, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের যে তাঁবুর যে পরিধি ছিল, এই পরিধির বাইরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। পুরা এলাকা শুকনো, কিন্তু তার তাঁবু বৃষ্টিতে সয়লাব। আচ্ছা বলুন, এই যার অবস্থা, তার পক্ষে কি নয় বছরের বালিকা বা কিশোরী অথবা যুবতী যাই বলেন না কেন, এটা কি কোনো সমস্যা হতে পারে? কোনো সমস্যা? অবশ্যই না। আল্লাহ তার জন্য সবকিছু সহজ করে দিয়েছেন, সবকিছু সুন্দর করে দিয়েছেন, সবকিছু ভালো করে দিয়েছেন, সবকিছু উপভোগ্য করে দিয়েছেন। কোনো কিছুই তার জন্য অসম্ভব ছিল না। এ অবস্থায় আপনারা কেন নিন্দা করছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বালিকা বধূর সাথে মিলিত হয়েছেন? আপনারা কি আহাম্মকদের মতো হতে চান? আশা করি তা চাইবেন না। কোন এক সফরের সময় পথিমধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার পানি ফুরিয়ে গেল, তাদের সঙ্গে পানি নেই, নামাজের রক্ত হয়েছে। এ অবস্থায় সাহাবীরা বলল যে হ্যাঁ আল্লাহর রাসূল, পানি নেই, আমরা এখন কি করব? তিনি বললেন, চলতে থাকো। এক সাহাবী জানালেন যে সামনেই একটি কুয়া আছে, সেখানে পানি পাওয়া যেতে পারে। নবীজি বললেন যে আমি ওখানে পৌঁছার পূর্বে যেন ওই পানি কেউ ব্যবহার না করে, যদি সেখানে পানি থাকে। কিন্তু কয়েকজন সাহাবী সেখানে আগেই পৌঁছে গিয়েছিল, তারা সে পানি পান করে ফেলেছিল। যখন নবীজি সেখানে পৌঁছালেন তখন দেখা গেল যে ওই কুয়ার তলদেশে পানি নাই। অগ্রগামী সেই সাহাবীদের দলটি জানতো না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম নিষেধ করেছে। নিষেধ জানলে তারা আর এই পানি পান করত না। যা হোক, সুপ্রদেশ এ অবস্থায় সবাই কিংকর্তব্যে বিমূঢ় হয়ে গেল, নামাজের রক্তও চলে যাচ্ছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা তীর নিলেন হাতে, ধনুকে সেটা সংযোজন করে ওই তীর ছুড়লেন তিনি পুকুরের তলদেশে, ওই কুয়ার তলদেশে। তীর ছোড়ার সঙ্গে সঙ্গে ফিনকি দিয়ে পানি বেরোতে লাগলো এবং সারাটা কুয়া পানিতে ভরে গেল।
তিনি সাহাবীদের নির্দেশ দিলেন, নাও পানি পান করো, তোমাদের পশুগুলোকে পানি পান করাও, অজু করো, নামাজ আদায় করো, তারপর রওনা হও। আচ্ছা বলুন, এই যার অবস্থা, এই যার ক্ষমতা, তার পক্ষে নয় বছরের বালিকাকে উপভোগ করা কি খুব অসম্ভব ব্যাপার? এটা কি বালিকার জন্য কষ্টের ব্যাপার হতে পারে? নয় বছরে মানুষ কি যুবতী হতে পারে না? আপনার দেশে বা সারা বিশ্বে নয় বছর বয়সের কত বালিকা কত কিছু করে বেড়াচ্ছে, আপনারা কি সে খবর রাখেন না? সারা পৃথিবীর খবর কি আপনারা জানেন না? দশ বছর বয়সে কত বালিকার, কত নারীর বাচ্চা হয়ে থাকে, এই খবর কি আপনারা জানেন না? আমেরিকাতে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মা অবিবাহিত, তাদের বিয়ে হয়নি, বিয়ে হওয়ার আগেই তাদের বাচ্চা হয়েছে। বন্ধু বান্ধবের সাথে, সহপাঠীদের সাথে এই কর্মটি করার কারণে তারা গর্ভবতী হয়েছে এবং তাদের পেটে বাচ্চা এসেছে এবং সে বাচ্চা তারা প্রসব করেছে। বাচ্চাগুলোকে চাইল্ড কেয়ার সেন্টারে পাঠিয়ে দিয়েছে তারা, কুমারী মা। এবং এই কুমারী মায়েদের অধিকাংশেরই বয়স নয় থেকে পনেরোর মধ্যে। কি বলবেন আপনারা? আপনার সময়ে আপনার চোখের সামনে যদি এই ঘটনাগুলো ঘটতে পারে, এটা উপভোগ্য হতে পারে, তাহলে আপনারা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নিজের স্ত্রীকে তিনি গ্রহণ করেছেন, এজন্য আপনারা তার নিন্দা করছেন কেন? ওইটা জায়েজ, এটা জায়েজ নয় নাকি? কি বলবেন আপনারা? পৃথিবীর ইতিহাস দেখুন, কোন নবীর জন্য কোনো কাজ অসম্ভব নয়। হ্যাঁ, এখানে একটা কথা বলা দরকার, সেটা হলো নিন্দুকরা, অবিশ্বাসীরা যাতে আরো অবিশ্বাসী হয় এই ঘটনাগুলো তার জন্য। প্রত্যেকটি অসম্ভব কাণ্ড নবীদের দিয়ে ঘটিয়ে আল্লাহ পাক প্রমাণ করেছেন যে তিনি সবকিছু করতে পারেন। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। এই একটি আয়াত বা একটি আয়াত অংশ প্রমাণের জন্য তিনি সারা পৃথিবীকে আপনাদের চোখের সামনে বিছিয়ে দিয়েছেন। আসমান জমিনে অজস্র মোজেজা ছড়িয়ে আছে, অজস্র অলৌকিক কাণ্ড ছড়িয়ে আছে, আপনারা চোখের উপরে দেখছেন। অবিশ্বাসীরা অবিশ্বাস করছে, আপনাদের বিশ্বাসের মাত্রা বেড়ে যাচ্ছে। এটাই আল্লাহ পাক বারবার আল Quran এ বলেছেন যে যাতে কিছু সংখ্যক লোকের ঈমান বৃদ্ধি পায়, অন্যেরা বিভ্রান্ত হয়। তাই হয়েছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নয় বছর বয়সের স্ত্রীর সাথে মিলিত হয়েছেন স্বাচ্ছন্দ্যে, আনন্দের সাথে, এবং উভয়ই তৃপ্ত হয়েছেন, উভয়ই আনন্দিত হয়েছেন। এই ঘটনা জেনে আমি স্থির সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে তিনি আল্লাহর নবী ছিলেন। অবশ্যই তিনি আল্লাহর নবী ছিলেন। আর জে স্মিথ কি বলবে, বা জে স্মিথের মতো লোকজন কি বলবে? বলবে সে নবী নয়। আমি যে কারণে বলছি যে তিনি অবশ্যই আল্লাহর নবী, ঠিক সেই কারণে জে স্মিথ বলছে যে সে অবশ্যই নবী নয়। এটাই দ্বীনের শিক্ষা। নবীজি একসময় একটা খেজুর গাছের কাণ্ডের গায়ে হেলান দিয়ে খুতবা দিতেন। পরবর্তীকালে তার জন্য একটা মিম্বরের ব্যবস্থা করা হলো। তিনি যেদিন প্রথম সে মিম্বরে উঠলেন, সেদিন সেই মৃত খেজুর গাছের পরিত্যক্ত কাণ্ডটি থেকে কান্নার আওয়াজ বেরোতে শুরু করলো। সাহাবীরা সবাই অবাক হয়ে সে কান্নার আওয়াজ শুনলেন। নবীজি আবেগ আপ্লুত হয়ে মেম্বার থেকে নেমে খেজুর গাছের কাণ্ডটিকে আলিঙ্গন করলেন। গাছটির কান্না বন্ধ হয়ে গেল। আচ্ছা, আপনারাই বলুন, যার জন্য একটি খেজুর গাছ, মৃত খেজুর গাছ কাঁদতে পারে এবং যার আলিঙ্গনে একটি খেজুর গাছের কান্না বন্ধ হয়ে যেতে পারে, তার পক্ষে তার নয় বছরের স্ত্রীর সাথে আলিঙ্গন হলে সমস্যা কোথায়? এটাকে যারা সমস্যা বলবে তারা আগে থেকেই ইমানহীন। ইমানহীন লোক কোনো মোজেজা দেখে কখনো ইমান আনে না, বরং সে আরো ইমান হারায়, আরো বিভ্রান্ত হয়। মুসলমানদেরকে ইমান হারালে চলবে না, তাদের ইমান আরো মজবুত হয়ে যাওয়ার কথা নবীজির এই মোজেজা দেখে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।